বাংলাদেশ থেকে বলা হয়েছে ওরা কি চট্টগ্রাম নিয়ে নেবে আমরা চাইলে পশ্চিমবঙ্গ নেব বিহার নেব ঝাড়খন্ড নেব উড়িষ্যা নেব আসাম নেব উত্তর পূর্বাঞ্চল নেব আর আমরা ওই জেহাদীদের বলি তাকিয়ে দেয় উপরের দিকে এটা আমরা করব। এটা আমরা করব অখণ্ড ভারত কি অখণ্ড ভারত কি অখণ্ড ভারত কি বড় বড় আওয়াজ হাসি মারাতে চল্লিশটা শব্দ দনা আছে ভারতের দুটো যদি ঘুরিয়ে দেয় না পালানোর রাস্তা পাবে একাত্তরে আমার জ্ঞান পড়েনি জন্ম হয়েছিল ইতিহাস পড়েছি অতীত পড়েছি দেড় বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা হেফাজতের বাচ্চা এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে তিরিশ লক্ষ শহীদ চোদ্দ লক্ষ বাঙালি হিন্দু সতেরো হাজার ভারতীয় আর্মি তার মধ্যে তিন হাজার জন আমাদের জন্যই বাংলাদেশ তৈরি হয়েছে মনে নেই রাজাকারের বাচ্চা একাত্তরে তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে মুখে বলছি না ভারতীয় আর্মি কি করেছিল মনে নেই আর আমরা উদার প্রিয় নিজ ধর্মে আস্থা রাখি বিবেকানন্দ প্রভু শ্রী তারা আমাদের সব শিখিয়ে দিয়ে গেছেন আমরা তিরানব্বই কে মুক্তি দিয়েছিলাম আরেকটা ষোলোই আগস্ট ষোলোই ডিসেম্বর আসছে বিজয় দিবস পাকিস্তানের আর্মি জেনারেল আত্মসমর্পণ করেছিল দু হাজার পঁচিশ হিন্দুরা আর একটু করে রাখুন ঐক্যবদ্ধ থাকুন বিশা জানুয়ারি দু হাজার পঁচিশের পরে বিশ্ব সমাজ বাংলাদেশের জন্য এগিয়ে আসবে অবৈধ অবৈধ লোকেদের উৎখাত করব বড় বড় কথা ভারত বয়কট করব